জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের একটা পরীক্ষা স্থগিত করা হয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। 25 জুনের বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষার বিকল্পপত্র, এই দুইটা সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছিল। এই স্থগিত পরীক্ষার সংশোধিত রুটিন বা সময়সূচি জানানো হয়েছিল আপনাদেরকে, আমি আপনাদেরকে জানিয়েছিলাম। অনেকের বিষয়টি মনে নেই যে কবে পরীক্ষা হবে এই বাংলা পরীক্ষাটা, এর জন্য প্রশ্ন করছেন, কমেন্টস করছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই রুটিনটি আবারও। তো এটাই হচ্ছে রুটিন। আপনাদের ওই 25 তারিখের পরীক্ষা 27 জুলাই অনুষ্ঠিত হবে। বিষয়টি যারা জানেন তাদের আর এই ভিডিওটি কন্টিনিউ করার দরকার নেই, যারা জানেন না তাদেরকে বলছি আবারও, 25 তারিখের পরীক্ষা আগামী 27 জুলাই অনুষ্ঠিত হবে এবং বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষার বিকল্পপত্র, এই দুইটা সাবজেক্টের পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর 1টা 30 মিনিট। আপনাদের যে আগের রুটিনটি দিয়েছিল, যে রুটিন অনুযায়ী পরীক্ষা হচ্ছে আর কি, সেই রুটিন অনুযায়ীও কিন্তু পরীক্ষা 1টা 30 মিনিট থেকেই শুরু হবে, সেটি কিন্তু জানানো হয়েছিল। সো পরীক্ষার সময়সূচি, যদিও স্থগিত পরীক্ষা যেহেতু সেহেতু নতুন পরীক্ষার সময়সূচি দিয়েছে, তবে সময়টা কিন্তু একই রেখেছে। এখন প্রশ্ন হলো যে অন্য কোনো পরীক্ষা স্থগিত হবে কিনা। আসলে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কলেজ বন্ধ ঘোষণা করেছে। যেহেতু কলেজ বন্ধ, তাই হয়তো পরীক্ষা স্থগিত করে দিতে পারে, তবে এখনও পর্যন্ত আমরা কনফার্ম নই। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের কোনো আপডেট প্রকাশ হয়নি। আজকে 17 তারিখ, আজকে একটা নোটিশই প্রকাশ করেছে, এখানে একটা সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে জাস্ট, তাছাড়াও আর কোনো নোটিশ নাই, যার কারণে আমরা যতটুকু ধারণা করতে পারছি যে আপনাদের পরীক্ষা হয়তো স্থগিত হবে না, তবে হওয়ার সম্ভাবনাটা আছে যদি পরিস্থিতি অস্বাভাবিক কিছু দেখা যায় এবং যদি স্বাভাবিক অবস্থাতে ফিরে আসে আগের যে পরিস্থিতি ছিল, তাহলে আপনাদের পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের যে 25 তারিখের পরীক্ষা স্থগিত হয়েছিল, ওই পরীক্ষা আগামী 27 তারিখ অনুষ্ঠিত হবে, অর্থাৎ 27 জুলাই। সেই অনুযায়ী পরীক্ষার প্রিপারেশন নিতে শুরু করবেন খুব তাড়াতাড়ি, দু একদিনের মধ্যেই আমি বাংলা জাতীয় ভাষার শর্ট সাজেশান শেয়ার করব। সাজেশানটি আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।